কাছে তারা সেবাদাসে পরিণত হয়ে গেছে। দুর্নীতি কাহিনী বেরিয়ে আসছে পুলিশের। পুলিশের অ্যাসোসিয়েশন থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে সাংবাদিকদের।
ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে ভারতের কাছে সেবাদাসে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব Mirja Fakrul ইসলাম আলমগীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে দেশটির সঙ্গে নানা চুক্তি ও সমঝোতার স্বাক্ষর করার প্রসঙ্গে এমন মন্তব্য করেন তিনি। Mirja Fakrul ইসলাম আলমগীর বলেন, আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, আমরা সবার আগে তিস্তার পানি ন্যায্য বন্টন চাই এবং অভিন্ন যে সমস্ত নদীগুলো আছে প্রত্যেকটি নদীর আমরা ন্যায্য হিসাব আমরা চাই। এটা আমাদের অধিকার, আন্তর্জাতিক আইনের অধিকার। এ কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে ভারতের কাছে তারা সেবাদাসে পরিণত হয়ে গেছে। শুধু ভারত নয়, সমগ্র আশেপাশের প্রতিবেশী দেশগুলোর কাছে তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নতজানু পররাষ্ট্রনীতি অনুসরণ করেছে। মায়ানমার থেকে গুলি আসে, জবাবটাও পর্যন্ত তারা দিতে পারে না। এ একটা অদর্ব নতজানু শাসক গোষ্ঠী আমাদের উপরে চেপে বসে আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে কোনো সফলতা দেখছেন না। বিএনপির মহাসচিব তিনি বলেন, আজকে তথাকথিত প্রধানমন্ত্রী যিনি নির্বাচিত নন, তিনি ভারতে গিয়ে দশটি চুক্তি করেছেন। চুক্তিগুলো আমরা দেখলাম যে বেশিরভাগ বলা হচ্ছে মেমোরেন্ডাম সই করেছেন, অনেকগুলো তারা চুক্তি করবেন, কারিগরি দল পাঠানো, সেগুলো পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতিতে বিস্ময় জানিয়ে Mirja Fakrul ইসলাম আলমগীর বলেন, কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের দুর্নীতি কাহিনী বেরিয়েছে। সাবেক যে সেনা প্রধান আজিজ আহমেদ তার দুর্নীতির কাহিনী বেরিয়েছে, আবারও কয়েকজন পুলিশের নীতি কাহিনী বেরিয়ে আসছে। বিএনপির মহাসচিব বলেন, আমি অবাক বিষয়ে লক্ষ্য করলাম যে গত পরশু পুলিশের অ্যাসোসিয়েশন থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, পুলিশের দুর্নীতির খবর প্রকাশ করা যাবে না, কারণ এতে নাকি তাদের ভাবমূর্তি বিনষ্ট হয়। আজকে সারা দেশের মানুষ জানে, সারা পৃথিবী জানে যে পুলিশ বাহিনীর কিছু কিছু সদস্য তারা কিভাবে এই অবৈধ সরকারের সঙ্গে যোগসাজশ করে তারা বিত্ত বৈভবের একটা দুর্নীতি পাহাড় গড়ে তুলেছে। শুধু তাই নয়, তারা রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করেছে, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এসব কর্মকর্তারা জড়িত ছিল। ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে একে একে সমস্ত অধিকার কেড়ে নিয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে দিয়েছে, বিচার ব্যবস্থা ভেঙে দিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, তারা মানুষের বেঁচে থাকার ন্যূনতম অধিকারগুলো কেড়ে নিয়েছে। এই সরকার একটা অবৈধ সরকার, তারা সমস্ত দেশটাকে বিক্রি করে দিয়েছে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।